বাঁকুড়া জেলার কোতুলপুরের জগদ্ধাত্রী পুজোগুলির মধ্যে অন্যতম কোতুলপুরের চাকরা নেতাজি সংঘের জগদ্ধাত্রী পুজো। ষোলো জন পুরোহিতের একত্রে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে জগদ্ধাত্রী পুজো শুরু। আজ সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মঙ্গল ঘট আনয়নের মধ্য দিয়ে পুজো শুরু হয়। এছাড়াও আজ দুপুরে সাতজন কুমারীকে কুমারী রূপে পুজো করা হয় আজকে। এছাড়াও আজ দুপুরে প্রায় সাত হাজার ভক্তের জন্য নরনারায়ণ সেবার ব্যবস্থা রয়েছে। এই পুজো এবছরে অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে। জগদ্ধাত্রী পুজো সাধারণত কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে আয়োজিত হয়। জগদ্ধাত্রী পূজার একটি প্রথা হল সপ্তমী থেকে নবমী পর্যন্ত দুর্গাপুজোর মতোই তিন দিন ধরে পুজো করা। কিছু কিছু জায়গায় নবমীর দিনই সপ্তমী, অষ্টমী, নবমী পুজো সম্পন্ন করা হয়। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় এই পুজো শুরু করেছিলেন। নবাব আলীবর্দী খায়ের কাছে রাজা কৃষ্ণচন্দ্র রাজস্ব দিতে ব্যর্থ হওয়ায় দুর্গাপুজোর সময় কারারুদ্ধ হন। দুর্গাপুজোর শেষে বিজয় দশমীর দিনে তিনি মুক্তি পান। সেই রাতে তিনি জগদ্ধাত্রী দেবীর পুজো করার স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে তিনি জগদ্ধাত্রী পুজো শুরু করেন। জগদ্ধাত্রী পুজো সপ্তমীর কোনো পৃথক ইতিহাস নেই, বরং সপ্তমী থেকেই এই উৎসব শুরু হওয়ায় ঐতিহ্য রাজা কৃষ্ণচন্দ্রের সময় থেকে চলে আসছে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত তিন দিনের এই উৎসবের মূল ভাবনা এসেছে দুর্গাপূজার অনুকরণে। জগদ্ধাত্রী পুজোকে ঘিরে চাকরা নেতাজি সংঘের পক্ষ থেকে পুজোর কয়েকটা দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। জগদ্ধাত্রী পুজোকে ঘিরে চাকরা গ্রামে মেলাও বসে। জগদ্ধাত্রী পুজোকে ঘিরে চাকরা এলাকায় উৎসবের আমেজ ও মিলন মেলায় পরিণত হয়। কোতুলপুর থেকে Abhijit Mukherjee report, Bangla M G news.
এটা হচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুর থানার যে চাগড়া গ্রাম আছে, চাগড়া গ্রামে আমরা কয়েকটি ছেলে, মানে আমরা চাগড়া নেতাজি সংঘের সদস্য মিলে মা জগদ্ধাত্রী আরাধনা করছি।
কততম বর্ষ?
এটা আমাদের অষ্টম বর্ষে পদার্পণ করেছে।
এবছর পুজোর কি থিম রয়েছে?
দেখুন, আমাদের গ্রামাঞ্চলে আমরা সাবেকি থিমটা আমরা সচরাচর ব্যবহার করি এবং করে আসছি। আমার মনে হয় এটা আমাদের ভবিষ্যতেও এই বাজেট আমরা এই এটা চিন্তাধারাটা আমরা রাখবো।
আচ্ছা, আজকে কি আজকে কি পুজো শুরু হয়েছে?
আজকে আমরা বিশেষত চন্দননগর নয়, আমরা এখানকার নবমীর দিনে পুজোটা করি মা জগদ্ধাত্রীর। আজকে সপ্তমী, অষ্টমী এবং নবমী তিনটে পুজো আজকে আমরা একসাথে করব।
সকালবেলা কিভাবে শুরু হয়েছে?
শুনুন, এখানে আমাদের গ্রামের আমাদের মা বোনেদের নিয়ে ঘট উত্তোলন করা হয় এবং প্রদক্ষিণ করা হয় আমাদের গোটা দুটো গ্রামকে দিয়ে আমাদের ঘট উত্তোলনের মধ্যে আমাদের অনুষ্ঠানটা আমাদের মা মায়ের জগদ্ধাত্রী পুজোর আরাধনা শুরু হয়।
তারপর
তারপর আমাদের এখানে বিশেষত আজ দুপুরে বেলায় নয়না সেবার ব্যবস্থা আছে, মানে মায়ের প্রসাদ ব্যবস্থা। প্রায় আমাদের এখানে কমসে কম সাত হাজার লোকের আমরা আইটেম করি। এবং দুপুরবেলা আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে কুমারী পুজো। প্রায় আমাদের এবছরে সাতজন কুমারীর আছে আমাদের।
তাদেরকে কি পূজিত করা হবে?
এবং তাদেরকে মাতৃরূপে, মানে কুমারী হচ্ছে মাতৃরূপে, মা মাকে যেমন মৃন্ময়ী রূপে আনি এবং তার কুমারীকে মাতৃরূপে আমরা পুজো করবো, যে মায়ের আরাধনা করব। এখানে বৈশিষ্ট্য মায়ের বিরাট বৈশিষ্ট্য আছে, মায়ের কাছে যে যা চায় তা মা তাকে আঁচল ভরে ভর্তি করে দেয়, ঠিক আছে, কাউকে তার মুখ ফেরায় না।
কতজন পুরোহিত পুজো করে এখানে?
আমাদের এখানে কমসে কম ষোলো থেকে সতেরো জন পুরোহিত পূজা অর্চনা করে। পার্শ্ববর্তী গ্রামের সব সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে, যে আমাদের এখানে সতেরো জন ব্রাহ্মণ এখানে আমাদের পুজো করে, এটা আমাদের বিশেষ আকর্ষণ।
হয়েছে?
মা জগদ্ধাত্রীর সতেরো জন ব্রাহ্মণ মিলে আমাদের পূজা অর্চনা করা হয়। এখানে পুজো করে গ্রাম মানুষদের প্রতি প্রচুর আকর্ষণ আছে এবং আগ্রহ আছে, এবং এই পুজো পাঠটা নাকি নিজের বাড়ির বাড়ির পুজোর মতো এরা সবাই মিলে সহযোগিতাটা করে।
আপনার নাম?
এবং আমার নাম অর্ণব কুশারী, সদস্য আছে।
কি ডাক্তার?
ওম নাভিময় কটিময় পদসে চ লম্বদরিম সদা জানো সদা পায়ং আগচ্ছামেন।